ক্ষমতায় বসার আগেই বিতর্কে জড়ালেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারণায় আমেরিকার ভৌগোলিক সীমারেখা বারবার বাড়ানোর প্রসঙ্গ টেনেছেন তিনি। এবার শপথের ১০ দিন আগে এ নিয়ে একের পর এক বিস্ফোরক কথা বলে সমালোচিত হচ্ছেন নবনির্বাচিত এ প্রেসিডেন্ট।
Can't assure you, you're talking about Panama and Greenland. No, I can't assure you on either of those two. I'm not going to commit to that.
সম্প্রতি ট্রাম্পের কয়েকটি বক্তব্যে ইতোমধ্যে কানাডা, পানামা, ডেনমার্ক এবং মেক্সিকোর সঙ্গে শুরু হয়েছে সম্পর্কের টানাপোড়েন।
It might be that for national security purposes.
যুক্তরাষ্ট্রের কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এভাবে একের পর এক বন্ধু রাষ্ট্র নিয়ে ট্রাম্পের খামখেয়ালি কথা প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক তিক্ত করে তুলবে।
I've been told that a long time, long before I even ran, people have been talking about it for a long time. You have approximately 45,000 people there. People really don't even know if Denmark has any legal right.
Trump তার এক বক্তব্যে ডেনমার্কের কাছে গ্রিনল্যান্ড বিক্রির প্রস্তাব দিয়েছেন। ডেনমার্ক গ্রিনল্যান্ড বিক্রি করতে রাজি না হলে রাজ্যটির উপরে রাজস্বের বোঝা চাপিয়ে দেওয়ার হুমকিও দিয়েছেন রিপাবলিকান নেতা।
Stigende amerikansk interesse for, hvad der foregår, også i Nordatlanten, også i det arktiske område, fordi nogle af de spændinger, vi ser i Atlanten, de begynder også at komme til det arktiske område.
এ ব্যাপারে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ডেনমার্ক জানিয়েছে, গ্রিনল্যান্ড একটি স্বায়ত্তশাসিত রাজ্য, আর যা হোক এটি বিক্রির কোনো অভিলাষ ডেনমার্কের নেই।
Så jeg som en meget, meget tæt allieret med USA, synes jeg, der er grund til at glæde sig over den stigende amerikanske interesse. Men det bliver nødt til at foregå på en måde, der er respektfuld over for det grønlandske folk, og vi bliver nødt til at kunne samarbejde på den måde, vi plejer at gøre.
যুক্তরাষ্ট্রের সঙ্গে ডেনমার্কের সুসম্পর্ক বহুদিনের, কিন্তু এ ধরনের আগ্রাসী বক্তব্য আগামীতে সম্পর্কে চিড় ধরাতে পারে, এমন মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী মেট ফ্রেডরিকসেন।
Det bliver nødt til at foregå på en måde, der er respektfuld over for det grønlandske folk, og vi bliver nødt til at
শুধু ডেনমার্ক না, কানাডা নিয়েও বিতর্কিত মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগ প্রসঙ্গে ট্রাম্প বলেন, চাইলে কানাডা যুক্তরাষ্ট্রের ৫১তম প্রদেশ হতে পারে। এই প্রদেশের গভর্নর হবে ট্রুডো। ট্রাম্পের এ মন্তব্যের ব্যাপারে কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি কড়া বার্তা দিয়েছেন। সাবেক টুইটার এক্সে দেয়া এক পোস্টে জলি জানান, ট্রাম্প কানাডার অর্থনৈতিক শক্তিমত্তা বুঝতে ভুল করেছেন। এখানকার মানুষের দৃঢ়তা নিয়েও ট্রাম্পের কোনো ধারণা নেই। কানাডা এ ধরনের হুমকি একদমই ভয় পায় না। এদিকে Trump Panama খালের মালিকানা দাবি করেছেন।
The name of the Gulf of Mexico to the Gulf of America, which has a beautiful ring that covers a lot of territory.
১৯৯৯ সালে মধ্য আমেরিকার দেশ পানামার কাছে হস্তান্তর করা এই খাল আবার ফেরত চাচ্ছেন তিনি।
The Gulf of America, what a beautiful name.
ট্রাম্পের এ ধরনের দাবিকে অযৌক্তিক উল্লেখ করে দেশটির পররাষ্ট্রমন্ত্রী Javier Martinez জানান, একমাত্র পানামারই অধিকার আছে এই খালের উপর।
I don't want to hurt the negotiation. If the deal isn't done before I take office, which is now going to be 2 weeks, all hell will break out in the Middle East.
আগামীতেও পানামা তার অধিকার ধরে রাখবে। এদিকে গালফ অব মেক্সিকোর নাম বদলে গালফ অব আমেরিকা করার প্রস্তাব দিয়েছেন ট্রাম্প। এক্ষেত্রে মেক্সিকোর সাহায্য না পেলে দেশটির উপর ২৫% রাজস্ব আরোপের হুমকিও দিয়েছেন তিনি। শুধু নিজের সীমারেখা না, মধ্যপ্রাচ্যের প্রতি আরও কঠোর হওয়ার বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি বলেন, হামাস বন্দি ইসরায়েলিদের মুক্তি না দিলে জাহান্নামের সবকটি দরজা ফিলিস্তিনের জন্য খুলে দেওয়া হবে। ট্রাম্পের এ ধরনের হুমকিকে অনেকেই মধ্যপ্রাচ্যে আবারও মার্কিন সেনা অভিযান পরিচালনার পূর্বাভাস হিসাবে গণ্য করছে।
এদিকে ন্যাটোতে নিযুক্ত মার্কিন সৈন্যদের বেতন না বাড়ালে তাদের ফিরিয়ে নেয়ার হুমকি দিয়েছেন ট্রাম্প। ৩২টি দেশকে নিজেদের জিডিপির ২% থেকে বাড়িয়ে ৫% প্রতিরক্ষা খাতে বরাদ্দের উপর জোর দিচ্ছেন তিনি। ট্রাম্পকে সমর্থন না করলে ন্যাটোর বিপদেও যুক্তরাষ্ট্রকে পাশে পাওয়া যাবে না বলে জানিয়েছেন নবনির্বাচিত এ president.
No. I can't assure you, you're talking about
যুক্তরাষ্ট্রের অবসরপ্রাপ্ত রাষ্ট্রদূতরা ট্রাম্পের এ আচরণকে ১৯ শতকের সাম্রাজ্যবাদী আচরণের সঙ্গে তুলনা করছেন। এই যুগে এসে ভৌগোলিক সীমারেখা বাড়ানোর যে পায়তারা ট্রাম্প করছে তা বিধ্বংসী বলেও দাবি করেছেন তারা। সাবেক কূটনীতিবিদরা বলছেন, Trump যদি গ্রিনল্যান্ড দখল করতে চান তাহলে পুরো ন্যাটো ব্যবস্থা ভেঙে পড়বে।
Panama Canal is vital. It's being operated by China. China.
ট্রাম্পের এ ধরনের আচরণের সঙ্গে পুতিনের কার্যক্রমের কোনো অমিল নেই বলেও মন্তব্য তাদের।